এই সময়টা
একটা কথা আছে যে আকাশের হাত।
আপনারা এদেরকে চাঁদাবাজ মনে করছেন না এদেরকে কি মনে করেন আপনারা?
আমরা এদেরকে চাঁদাবাজি মনে করি।
চাঁদাবাজ মনে করেন।
চাঁদাবাজ।
বাংলাদেশের মধ্যে বড় চাঁদাবাজ কারা বর্তমানে?
বর্তমান বড় চাঁদাবাজ পুলিশ।
ট্রাফিক পুলিশ না
ট্রাফিক পুলিশ? থানার পুলিশ তো আলাদা, ট্রাফিক পুলিশ।
আমাদের ডিপার্টমেন্টের হলো ট্রাফিক পুলিশের সাথে হলো সম্পর্ক, কারণ থানা পুলিশের সাথে তো সম্পর্ক না। হ্যাঁ, কারণ ট্রাফিক পুলিশের সাথে ট্রাফিক ডিসি, ট্রাফিক এসআই, তারপরে সার্জেন্ট, এদের সাথে হলো আমাদের সম্পর্ক। কিন্তু এই যে রং পার্কিংয়ের মামলাটা যে দেয়, হ্যাঁ,
সম্পর্ক, কিন্তু আপনারা খাইতে যাবেন সে তখন চাঁদা দেওয়া লাগবে, যাত্রী নামাবেন।
হ্যাঁ,
যাত্রী নামানো উঠানোর সময় ওই যে এগুলা
মিটার চেক করে, মিটার যদি
না, মিটার চেক করে।
মিটার
মিটারের ব্যাপারটা হচ্ছে, মিটারটা হচ্ছে 2015 সালের, 14 সালের, কিন্তু 14 সালের পরের থেকে এ পর্যন্ত আপনার তখন গাড়ির জমা সরকারে একটা গ্রেজেট ইয়ে ওই হিসাবে 900 টাকা জমা এবং কি ওই হিসাবে মিটার ইস্যু কইরা দিছিল, মালিক এবং শ্রমিকের লগে সমন্বয় করিয়া এটা ইস্যু কইরা দিছিল। দেওয়ার পরে পরিপ্রেক্ষিতে সেভাবে চলছে চলছে। কিন্তু এখন এরপরের থেকে গ্যাসের দাম বাড়ছে চারবার, কিন্তু মিটারের রিডিং বাড়ে নাই। তারপরে মালিক জমা 900 টাকা নির্ধারণ, সেখান থেকে এখন বর্তমানে 1200 টাকা নিতেছে, 1300 টাকাও, 1300 টাকাও নিতেছে।
1200 টাকা, 1500 টাকা,
1300 টাকা কেন নিতে আসছে? 1200 1300
নিতেছে কেন?
নিতেছে, এটা জুলুম, মালিকরা এটা জুলুম।
মিটারে আসছে না কন্ট্রাক্টে আসছে এটা জিজ্ঞেস
না, এটা মালিকরা নিতেছে। আর কিন্তু এখন বর্তমানে যে মিটার আর মালিকের জমা ওই হিসাবে যোগ করিয়া যদি গাড়ি পরিচালনা করা যায় তাহলে
মালিকের আপনারা কত দিতে চান? মানে 900 না?
না না, 1200।
1200।
1200, 1300,
1200, 1500।
1500 হইলো দুই হাতে।
গাড়িটা দুই হাতে চলে, ওইটা 1560 টাকা। আর যেটা একবারে এক হাতে চলে, একজনে চালায়, ওইটা 1230 টাকা।
মালিক জমা নিচ্ছে 1230 টাকা। নিয়ম কত? মানে সরকার
নিয়ম 900 900 টাকা।
সরকারি নিয়ম 900 টাকা। 900 টাকা। এটা গ্রেজেট পাস করা। তারপরে দুই ঈদের বোনাস দেওয়ার কথা, সেই বোনাসগুলো এখনো পর্যন্ত তারা দেয় না, বা শুধু একদিন ফ্রি বা দুই দিন ফ্রি।
একদিনই ফ্রি দেয়, দুই দিন ফ্রি দেয় না।
কোনো কোনো গ্যারেজে 2 দিন ফ্রি, কোনো কোনো গ্যারেজে একদিন ফ্রি। অথচ 20,000 টাকা ঈদ বোনাস দেওয়ার কথা মালিকরা, কিন্তু এটা গ্রেজেটেও লেখা আছে। কিন্তু গ্রেজেটে লেখা থাকলেও আজ পর্যন্ত কোনো মালিক, কোনো ড্রাইভারে এই ধরনের বোনাস দেয় নাই। তারপরে ওই মিটারের অজুহাতে যে কথাটা বলছি,
একদিন বা দুই দিন
একদিনই বেশি দেয়, একদিনই।
হ্যাঁ, ওই মিটারের অজুহাতে কথা শেষ করি।
এনে কথা কইেন না, যান।
আচ্ছা, ঠিক আছে।
না, দরকার নাই, এটা একটা অনুষ্ঠান, আমরা এই রাস্তায় দরকার
কথাটা শেষ করেন, ঠিক আছে?
কথাটা শেষ আসেন।
কথাটা শেষ করুন।
যান, সব এই উপরে যান। একবার।